আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aldil World. ইলিশ মাছ তো কতভাবে খেয়েছেন, কিন্তু মাওয়া ঘাটের সেই বিখ্যাত লেজের ভর্তা কথা মনে পড়লে কি ঘরে বসে থাকা যায়? গরম ভাতের সাথে এ ভর্তা থাকলে কিন্তু আর কিছুই লাগে না। চলুন আজ বাড়িতেই তৈরি করা যাক জিভে জল আনা ইলিশ মাছের লেজ ভর্তা। প্রথমে আমি এখানে দুইটা ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/3 চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি, গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হইলে মাছগুলো দিয়ে দিব ভাজার জন্য। লেজগুলো কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। মনে রাখবেন, ভর্তার জন্য মাছটা একটু কড়া না ভাজলে ভালো লাগবে না, স্বাদ বেশি ভালো আসবে না। যদি আপনারা কড়া করে ভাজেন তাহলে অবশ্যই ভালো লাগবে। লেজগুলো একপাশে গোল্ডেন কালার চলে আসলে আমি আবার অপর পাশ উল্টে দিব এভাবে। আমি এখন ৪টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছগুলোর সাইডে আমি শুকনা মরিচগুলো ভেজে নিব। মাছগুলো দুই পাশে কিন্তু গোল্ডেন কালার চলে আসছে। আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। মরিচগুলোও তুলে নিব। ভর্তার সবচেয়ে ধৈর্যের কাজ হলো কাটা বাছা। মাছটা একটু ঠান্ডা হলে আমি এভাবে থেতলিয়ে নিব মাছগুলো কাটা বাছার জন্য। এতে করে কিন্তু সহজেই কাটা বাছা হয়ে যাবে। সব বড় ছোট কাটাগুলো কিন্তু সাবধানে আলাদা করে নিতে হবে। একটু সময় ধরে এই কাজটা করতে হবে যাতে খাওয়ার সময় মুখে কাটা না বাঁধে। এর মধ্যে এখন 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি। সামান্য ধনেপাতা দিয়ে দিচ্ছি, আপনারা পছন্দ অনুযায়ী ধনেপাতা দিয়ে দিতে পারেন। আর তেল দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন মরিচগুলো আমি ভালো করে এভাবে বেছে নিয়ে সবগুলো ভালো করে একসাথে মেখে নিব। ভালো করে কচলে মেখে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিলে ভর্তা খেতে কিন্তু রসালো হয়, তাই আমি একটু পেঁয়াজ কুচি বেশি দিয়েছি এখানে। আমি এখানে স্বাদ মতো একটু সামান্য লবণ অ্যাড করতেছি, কারণ পেঁয়াজ দিয়েছি সেজন্য আমার মনে হয়েছে যে আর একটু লবণ দিলে ভালো হইতো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লবণ দিতে পারেন। এখন সবকিছু এভাবে মাখিয়ে নিতে হবে। সবকিছু একসাথে মাখিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে জিভে জল আনা ইলিশ মাছের লেজ ভর্তা। বাস ধোয়া ওঠা গরম ভাতের সাথে এই ভর্তা পরিবেশন করুন। একবার খেলে কিন্তু স্বাদ মুখে লেগে থাকবে সারা জীবন। রেসিপিটি ভালো লাগলে ট্রাই করতে ভুলবেন না কিন্তু। পরবর্তী নতুন রেসিপির জন্য অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।